সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহেব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি জনপ্রিয় একটি ফ্রিল্যান্সিং কাজ এক্সেল ফরকাস্টিং নিয়ে কথা বলবো। তো আজকের এই ভিডিওটিকে আমি চারটি ভাগে ভাগ করে নিয়েছি। ভিডিওর প্রথম অংশে থাকবে এক্সেল ফরকাস্টিং জবটি কী সে সম্পর্কে কথা বলবো এবং তার পরের অংশে থাকবে এই এক্সেল ফরকাস্টিং জবটি মার্কেটপ্লেস ওয়েবসাইটগুলোতে কতটা জনপ্রিয় এবং তার পরের অংশে থাকবে এই এক্সেল ফরকাস্টিং জবটি করে ফ্রিল্যান্সাররা কত পরিমাণের ইনকাম জেনারেট করছে বা কেমন ইনকাম জেনারেট করছে সে সম্পর্কে, এবং তারপরে অর্থাৎ লাস্ট পার্টে গিয়ে আমি দেখাবো এক্সেল ফরকাস্টিং জবটি কিভাবে সম্পূর্ণ করতে হয় এবং এই কাজটি কিভাবে করতে হয় সেই প্রক্রিয়াটি আপনাকে দেখাবো। তো প্রথমে এই এক্সেল ফরকাস্টিং জবটি কী সে সম্পর্কে একটু কথা বলে নিচ্ছি। তো বায়ার আমাকে তার প্রতিষ্ঠানের প্রতি মাসের একটি সেলস রিপোর্ট প্রদান করেছে। যেমন এখানে ১ জানুয়ারি ২০২২ সালে তার যে সেল হয়েছিল সেই সেলটি এখানে তুলে দিয়েছে এবং এক মাস পর গিয়ে অর্থাৎ ১ ফেব্রুয়ারি অর্থাৎ ১ ফেব্রুয়ারি ২০২২ সালে তার সেল কত হয়েছিল সেটা বলেছে। ঠিক এভাবে ২ বছরের একটা সেলস রিপোর্ট বায়ার আমাকে প্রদান করেছে এবং বায়ার আমাকে বলছে যে আগামী আপকামিং ৬ মাসের অর্থাৎ ২ বছর পর এই ২ বছরের সেলস রিপোর্টকে পর্যবেক্ষণ করে আগামী ৬ মাসে কত টাকা আমার হচ্ছে সেল হতে পারে সেই প্ল্যানিংটা আমার কাছ থেকে করে নিতে চাচ্ছে। যেমন এখানে ১ জানুয়ারি ২০২৪, সো ১ জানুয়ারি ২০২৪-এ কত টাকা সেল হতে পারে অর্থাৎ পূর্বাভাস যেটাকে বলা চলে, যে এই ২ বছরের সেলস রিপোর্টকে পর্যবেক্ষণ করে গবেষণা করে বায়ারকে আমার বলে দিতে হবে যে ১ জানুয়ারি ২০২৪ সালে তার সেল কত হবে, ১ ফেব্রুয়ারি ২০২৪ সালে তার সেল কত হবে এবং এভাবে ৬ মাসের একটা রিপোর্ট বা একটা পূর্বাভাস বায়ারকে আমার প্রোভাইড করতে হবে। তো এই কাজটি মোটেই কঠিন কিছু নয়, একদমই সহজ কাজ। আর এই কাজটি যদি আমরা ম্যানুয়ালি করতে চাই তাহলে আমাদের অনেক হিসাব নিকাশের দরকার এবং ম্যানুয়ালি করতে গেলে আমাদের এটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাবে। সো আমরা এটা ম্যানুয়ালি করব না, এটা আমরা সফটওয়্যার দিয়ে অর্থাৎ এক্সেল দিয়ে এই কাজটি সম্পূর্ণ করব। আর এক্সেল দিয়ে এই কাজটি সম্পূর্ণ করতে গেলে আমাদের জাস্ট কয়েকটা ক্লিক বা একটা ফাংশন আমাদের জানতে হবে, সেই ফাংশনটি আমি শিখিয়ে দিব। তো এ পর্যায়ে আমি দেখব যে এই এক্সেল ফোরকাস্টিং জবটি মার্কেট প্লেস ওয়েবসাইটগুলোতে কতটা জনপ্রিয়। তো আমরা upwork.com এই ওয়েবসাইটটিতে চলে এসেছি এবং এখানে এসে এক্সেল ফোরকাস্টিং লিখে যখন আমি সার্চ করেছি সাথে সাথে আমরা অনেকগুলো এক্সেল ফোরকাস্টিং জব কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা যেই প্রোফাইলটি দেখতে পাচ্ছি সেই প্রোফাইলের যে ব্যক্তিটি রয়েছে উনি মূলত $60 থেকে উনি এই ফোরকাস্টিংয়ের জবগুলো করে থাকেন, $60 থেকে শুরু করে থাকেন এবং উনি ইতিমধ্যে কিন্তু ১৭৭টি জব সম্পূর্ণ করে ফেলেছেন বা সম্পূর্ণ করেছেন। এরপরে তার পাশে যে আরেকটি প্রোফাইল দেখতে পাচ্ছি সেই প্রোফাইলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ব্যক্তিটি $40 কিন্তু কাজের জন্য তার হচ্ছে পেমেন্ট নির্ধারণ করেছেন, একদম $40 থেকে কিন্তু তিনি হচ্ছে শুরু করে থাকেন এবং তিনি ইতিমধ্যে ১০১টি জব কিন্তু এখান থেকে সম্পূর্ণ করেছেন। সো যদি আপনি একটু ক্যালকুলেশন করেন যে 101টি জব যদি প্রতিটি জব $40 করে হয়, তাহলে 101টি জবের জন্য তার কত রেভিনিউ জেনারেট হয়েছে। সো এটা হিসাব করলে আপনি কিন্তু বের করে ফেলতে পারবেন যে এই জবগুলোর ভ্যালু কতটুকু মার্কেট প্লেসে। সো আমরা কিন্তু এখান থেকে এই জবের পপুলারিটি বা এই জব থেকে কী পরিমাণ রেভিনিউ জেনারেট করা যায় সেই সম্পর্কে কিন্তু আমরা এখান থেকে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম। সো আমরাও কিন্তু এই জবটি পাওয়ার জন্য আপওয়ার্কে এসে একটা প্রোফাইল তৈরি করব এবং প্রোফাইল তৈরি করার পর আমরা কিন্তু আমাদের প্রোফাইলকে সুন্দর করে সাজিয়ে নিব এবং এভাবে গিগ ইমেজ তৈরি করে একটা গিগ প্রকাশ করব এবং তারপরে আমরা কিন্তু এই আপওয়ার্কের মাধ্যমে এই প্রজেক্ট থেকে জবে গিয়ে আমরা এখান থেকে এক্সেল ফোরকাস্টিং লিখি, তাহলেও কিন্তু আমরা এই আপওয়ার্কে এসে কিন্তু আমরা এই এক্সেল ফোরকাস্টের যে জবগুলো রয়েছে, ফোরকাস্টিংয়ের জবগুলো কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। তো এ পর্যায়ে আমি সরাসরি এই এক্সেল ফোরকাস্টিং জবটি কিভাবে করতে হয় সে সম্পর্কে কথা বলবো। তার জন্য আমি প্রথমেই চলে যাচ্ছি আমাদের একটি ডেমো প্রজেক্টে। 1 জানুয়ারি 2024 সালে তার সেল কত হতে পারে, মানে এই 2 বছরের সেল পর্যবেক্ষণ করে তাকে আমার বলে দিতে হবে আপকামিং 6টা মাসের তার সেলস কী রকম হতে পারে বা এই পূর্বাভাসটা, প্ল্যানিংটা আমাকে দিতে হবে। এই পূর্বাভাসের ওপর নির্ভর করে একটা কোম্পানি তাদের উৎপাদন, তাদের হচ্ছে কস্টিং বা তাদের এমপ্লয়ি নিয়োগ, সো এই বিষয়গুলো একটা কোম্পানি করে থাকে আগামী 6 মাস বা 1 বছরের। আমরা এই একটি কাজ যদি সম্পূর্ণভাবে দেখতে পারি তাহলে আমরা 1 বছর, 2 বছর, 3 বছর বায়ার যতগুলো বছরের কাজ করে যাবে ততগুলো বছরেরই আমরা হচ্ছে প্ল্যানিং করে দিতে পারবো বায়ারকে। তো এই কাজটি কিভাবে করতে হয় চলুন সেটা আমরা এই মুহূর্তে জেনে নেই। তো প্রথমত আমি হচ্ছে এই 1 জানুয়ারি 2024 সালের যে রিপোর্টটা আমি এই জায়গাতে সেই ফলাফলটা প্রদান করব যে এখানে কত সেল হতে পারে। সো আমি ওই জন্য ওই ঘরটিকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এবার আমি চলে যাব এই ফাংশন অপশনে। এখানে যাওয়ার পর আমি জাস্ট ইকুয়াল প্রেস করব। ইকুয়াল দেওয়ার পর আমি এখানে ফোরকাস্ট লিখব। এই যে ফোরকাস্ট লিখলাম, ফোরকাস্ট লেখার পর এবার আমরা নিচে কিন্তু রুলসটা দেখতে পাচ্ছি। এখানে বলছে ফোরকাস্ট, এরপরে X comma non Y comma non X। তো এখান থেকে আমরা প্রথমে এক্সটা প্রদান করব, তারপরে আমরা পরের এগুলো দিচ্ছি। তো এক্সটা কোনটা? এক্সটা হচ্ছে যে প্রথমে আমরা যেখানে ফোরকাস্টটা গঠন করতেছি তার বামে যে ডেটটা রয়েছে সেই ডেটের উপর একটা ক্লিক করতে হবে। এই ডেটটা রয়েছে এ কলামের 27 নম্বর রোতে। সো A27 কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি। এবার আমরা এই জায়গাতে একটা কমা ব্যবহার করব। কমা ব্যবহার করার পর এবার আমাদেরকে ওয়াইটা প্রদান করতে হবে। ওয়াইটা কোনটা? এই যে সেল যে রয়েছে এই সেলটা হচ্ছে ওয়াই। তো আমি জাস্ট সেল শুরু থেকে একদম শেষ পর্যন্ত সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এবার আবার আমাদের কমাতে প্রেস করতে হবে। কমাতে প্রেস করার পর এবার আমাদেরকে হচ্ছে এক্স প্রদান করতে হবে। এক্সটা হচ্ছে মূলত এই ডেটের কথাটা বলা হচ্ছে। তাহলে আমরা জাস্ট এই ডেটটাও শুরু থেকে শুরু করে ড্রাগ করে একদম নিচের দিকে আসবো, সিলেক্ট করে দিব এই পর্যন্ত। এবং এবার আমরা যেটা করব, ফার্স্ট ব্র্যাকেটটি ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর আমরা যদি ইন্টারে প্রেস করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 জানুয়ারি 2024 সালে কত সেল হতে পারে, একটা সম্ভাব্য প্ল্যানিং আমরা দেখতে পাচ্ছি। এবার এই 1 ফেব্রুয়ারি 2024-এর জন্য কি আবার আমরা ওইভাবে ফর্মুলা দিয়ে কি এটা বের করে নিব, নাকি একটা ফর্মুলা বের করেছি সাথে সাথে বাকি সবগুলো অটোমেটিকলি তৈরি হবে? হ্যাঁ, বাকি সবগুলো অটোমেটিকলি তৈরি হবে। কিভাবে? আমরা জাস্ট এই সেলটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই জায়গার থেকে যখন প্লাস আইকনটি পাবো এখান থেকে জাস্ট ড্রাগ করে আমরা নিচের দিকে নিয়ে এসে ছেড়ে দিব। তাহলে দেখেন 1 জানুয়ারি 2024 সালে কত সেল হবে, সম্ভাবনা কত, এবং 1 ফেব্রুয়ারিতে কত, 1 মার্চে কত, 1 এপ্রিলে কত, এভাবে কিন্তু আমরা অটোমেটিকলি আমাদের প্ল্যানিংগুলো এখান থেকে আমরা করে ফেলতে পারছি বা অটোমেটিকলি চলে আসতেছে। এবার আরেকটি বিষয়, সেটি হচ্ছে শুধু এভাবে করে দিলে হবে না, বায়ারকে বোঝার সুবিধার্থে বায়ারকে এই জিনিসটা একটা গ্রাফ দিয়ে বুঝাই দিতে হবে। তার জন্য আমরা যেটা করব, এই 1 জানুয়ারি 2024 থেকে শুরু করে 1 জুন 2024, অর্থাৎ এই 6 মাসের আমরা জাস্ট 6 মাসকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা ইনসার্টে যাব। ইনসার্ট থেকে আমরা এই যে এই কলামে ক্লিক করব। কলাম থেকে আমরা যদি এখান থেকে একটা কলাম সিলেক্ট করে দিই, ধরা যাক এই কলামটিকে আমরা সিলেক্ট করে দিলাম, সাথে সাথে কিন্তু এই জায়গায় দেখেন আমাদের কিন্তু কলাম চলে এসেছে এবং একটা চার্ট চলে এসেছে। এই চার্টটা আমরা এখান থেকে রেখে দিব, এটা জাস্ট হচ্ছে কলামের মতো করে। আবার ইনসার্টে যাব এবং এখান থেকে আমরা জাস্ট পায়ে ক্লিক করব অথবা লাইনে ক্লিক করব। লাইনে ক্লিক করার পর আমরা যদি এখান থেকে লাইন সিলেক্ট করে দিই তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা লাইন তৈরি হয়ে গেছে। এই যে এখানে কিন্তু লাইন আকারে দেখাচ্ছে কীরকম, এই যে নিচে আমাদের দেখাচ্ছে হচ্ছে আমাদের হচ্ছে ডেট এবং ডান উপরে দেখাচ্ছে হচ্ছে আমাদের সেলস। সো এখানে 1 জানুয়ারি 2024 সালে সেলস ছিল এই জায়গায়, তারপরে 1 ফেব্রুয়ারি 2024-এ সেল এখানে, তারপরে এভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সেলটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো এইভাবে আমাদের সেলের গ্রাফটাও কিন্তু আমরা এখান থেকে করে দিতে পারি। তো এই কাজটি সম্পূর্ণ করে মূলত এই এক্সেল স্প্রেডশিটটি, ওয়ার্কশিটটি যদি আমরা আমাদের বায়ারকে প্রদান করি তাহলে কিন্তু আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি আজকের এই কাজটি আপনি খুব সহজে বুঝতে পেরেছেন। আর এ ধরনের ফ্রিল্যান্সিং কাজ দেখার জন্য ICT park Bogura subscribe করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।